আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের এই ভিডিওতে বা এই ক্লাসে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর সরলীকরণ নিয়ে আলোচনা করব। সরলীকরণের মধ্যে রয়েছে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, তারপরে রয়েছে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী রয়েছে। এগুলার কাজ করতে হয়। সর্বপ্রথম প্রথম বন্ধনীর কাজ করতে হয়, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী, এরপরে বন্ধনীর বাইরে কাজ। প্রথম বন্ধনীর ভিতরে যে কাজ করতে হবে, প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ বিয়োগ। আসো আমরা একটি শব্দের সাথে পরিচিত হই। শব্দটির নাম হচ্ছে বদমাশ। তাহলে আমরা কি জানব? B O D M A S. Okay, এই বদমাশ BRACKETS, brackets বলতে বন্ধনী, তার মধ্যে ও, ও বলতে অফ, অফ এর, এর বলতে সাধারণত আমরা গুণ দিয়ে থাকি। ডি ডিভিশন ভাগ, এম মাল, টি প্লি কেই শন গুণ, এডি এডিশন যোগ, এসডি সাব ট্রাক শন বলতে বিয়োগ। এই শব্দটির সাথে আমরা পরিচিত হই। গুলো পরে আমরা এই সংখ্যাতে আসব। এই সংখ্যা কি দেখো, 5 ভাগের 3 তৃতীয় বন্ধনী 4 বিয়োগ 4 ভাগের 1 দ্বিতীয় বন্ধনী 4, 5 ভাগের 2 প্রথম বন্ধনী 4 বিয়োগ 2 ভাগের 1। হ্যাঁ, এই জায়গায় আমরা 2 ভাগের 1 নেব না, কি করব যে ওই 2 এবং 6 দুইটি ভগ্নাংশ, 2 ভাগের 1 6 ভাগের 1, এই দুইটি ভগ্নাংশ থেকে 2 এবং 6-এর লসাগু নেব। 2 এবং 6-এর লসাগু 6। ওই 2 দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। 2 দ্বারা 6কে ভাগ করলে ভাগফল 3, 3 দ্বারা এই এককে গুণ করতে হবে, 3 একে 3। এই 6 দ্বারা 6কে ভাগ করতে হবে ভাগফলের, 1 দ্বারা ওই দ্বিতীয় ভগ্নাংশের লবকে গুণ করতে হবে, 1 একে 1।
তারপরে 5 ভাগের 3, 4-এর জায়গায় 4, 4 ভাগের 1, 4-এর জায়গায় 4, 5 ভাগের 2, তারপরে 4-এর জায়গায় 4, ওই 3 আর একে 4, 6-এর জায়গায় 6। তারপরে 5 ভাগের 3, 4-এর জায়গায় 4, 4 ভাগের 1, 4-এর জায়গায় 4, 5 ভাগের 2 বিয়োগ, ওই জায়গায় আমরা জানি 1 আছে, তাহলে 1 এবং 6-এর লসাগু 6, ওই 1কে 6 দ্বারা ভাগ করলে 6, 6কে 4 দ্বারা গুণ করলে 4 6 24, 6কে 6 দ্বারা ভাগ করলে ভাগফল 1, 1 দ্বারা 4কে গুণ করলে 4কে 4। তারপরে 4, 4 ভাগের 1, তারপরে দ্বিতীয় বন্ধনী 4, 5 ভাগের 2 গুণ দিয়ে দেবো, কারণ এর একটি ভগ্নাংশে রূপান্তর হবে। যদি 24 থেকে 4 চলে যায় 20, 6, এখন দ্বিতীয় বন্ধনী হবে, তৃতীয় বন্ধনী হবে। এই জায়গায় লক্ষ্য করো 2 একে 2, 3 2 6, 5 একে 5, 4 5 20। তারপরে 5 3 4, 4 ভাগের 1, 4, ওই 1 আর 4-এ গুণ করলে 4, 1 আর 3-এ গুণ করলে 3। আমরা জানি ভগ্নাংশের লবে লবে গুণ, হরে হরে গুণ। তারপরে কি হবে? 5 3, তৃতীয় বন্ধনী 4 ভাগের 1। এই জায়গায় জানি আমরা 1 আছে, তাহলে কি হবে? 1 আর 4-এর 1 আর 3-এর লসাগু 3, 1 দিয়ে 3কে ভাগ করলে 3, 3 দিয়ে 4কে ভাগ করলে 12, 3 দিয়ে 3কে গুণ করলে 3 দিয়ে 3কে ভাগ করলে ভাগফল 1, 1 দিয়ে 4কে গুণ করলে 4কে 4। ওকে, তারপর 5 ভাগের 3, তৃতীয় বন্ধনী 4 ভাগের 1, 4 ভাগের 1 গুণ দিয়ে দেব। এই জায়গায় 3 হবে, 10 থেকে 12 থেকে 4 চলে গেলে 8, তৃতীয় বন্ধনী 4 একে 4, 4 দুগুণা 8। তারপরে 5 ভাগের 3, তৃতীয় বন্ধনী 4, ওই 1 আর 2 গুণ করলে 2, 1 আর 3 গুণ করলে 3। তারপরে 5 ভাগের 3, এর নিচে জানি একটি 1 আছে, 1 আর 3-এর লসাগু 1 আর 3-এর লসাগু 3, ওই 3কে ওই প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করো, 3 একে 3, ভাগফল 3 দ্বারা 4কে গুণ করো 12, ওই 3কে 3 দ্বারা ভাগ করো, ভাগফল 1, 1কে 2 দ্বারা গুণ করো 2, তারপরে 5 ভাগের 3 গুণ নিচে কত হবে 3 হবে, যদি 10 থেকে 12 থেকে 2 চলে যায় 10, এটা কাটা যাবে, 5 একে 5, 5 দুগুণা 10, উত্তর 2। এইভাবে আমরা ভগ্নাংশের সরলীকরণ করতে পারি এবং এই নিয়মগুলা প্রত্যেকটি ভগ্নাংশের সরলের ক্ষেত্রে প্রযোজ্য।